দুনিয়াতে এমন কিছু ঘটনা আছে যেগুলো শুধু ইতিহাস নয়, মানুষের মনেও জায়গা করে নেয়। আজ তোমাদের শোনাবো এমনই এক সত্য ঘটনা, যা শুনলে তুমি বুঝতে পারবে কিভাবে বিশ্বাস, আত্মবিশ্বাস আর নৈতিকতা একজন মানুষকে অজেয় করে তোলে। সময়টা সপ্তম শতাব্দী। মুসলিম সেনারা একের পর এক যুদ্ধ জিতে এগিয়ে যাচ্ছে। রোমান আর পারস্য সাম্রাজ্য ভয় আর আতঙ্কে কাঁপছে। মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু, আর মদিনা থেকে সব যুদ্ধের খবর রাখতেন খলিফা হজরত উমার রদিয়াল্লাহু আনহু। একদিন উমার রদিয়াল্লাহু আনহু তার সেনাপতিদের কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, জেনে রেখো, তোমরা যদি আল্লাহ ভীরু আর খাঁটি না হও তবে আল্লাহ তোমাদের বিজয় দেবে না। তোমরা যদি অহংকারে ভোগো, দুনিয়ার মোহে পড়ো, তবে শক্তি থাকলেও তোমরা হেরে যাবে। বিজয় আসে নীতি আর ইমানের জোরে। চিঠিটা পড়ার পর পুরো সেনাবাহিনীর মধ্যে ভয় আর দোয়ার ঢেউ উঠল। তারা গুনাহ থেকে তওবা করলো, নামাজ পড়তে শুরু করলো। সাহাবিরা নিজের ভুলের জন্য কান্না করলো। আর ঠিক সেই সময়ই আল্লাহ তাদের জন্য এমন এক দরজা খুলে দিলেন যা কারো কল্পনায় ছিল না। মাত্র কিছুদিনের মধ্যেই তারা পারস্য সাম্রাজ্যের রাজধানী মাদাইন দখল করলো। শত্রুপক্ষ তখন বিপুল ধনসম্পদের প্রস্তাব দিল, বলল, তোমরা শুধু যুদ্ধ ছেড়ে দাও, যা চাও আমরা দেব। কিন্তু মুসলিম সেনাদের উত্তর ছিল, আমরা দুনিয়ার সম্পদের জন্য যুদ্ধ করি না, আমরা যুদ্ধ করি যেন মানুষ আল্লাহর বান্দা হয়ে যায়। সম্পদের দরকার হলে আল্লাহ নিজেই তার ভাণ্ডার খুলে দেন। দেখো বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায় কষ্ট আসবেই, পরীক্ষাও হবে, কিন্তু যেদিন তোমার বিশ্বাস থাকবে, নিজের কাজের প্রতি সৎ থাকবে, সেদিন দুনিয়া তোমার পায়ের নিচে আসবে। বিজয় শুধু শক্তির না, নীতিরও। তোমার ভেতরে মানুষটাকে ঠিক করো, সফলতা তোমার দিকেই দৌড়াবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এমন এক অনুপ্রেরণার গল্প নিয়ে। Thank you for watching this video.